Back to my YouTube channel T.M series. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি ব্লগ আজকের। তো আমার হাজব্যান্ড অনেক দিন ধরেই মাছ খাবো মাছ খাবো করছিল। তো ওরও অফিসের কারণে ছুটি নেওয়া, অফিসের কারণে ওর নিয়ে আসার সময় হচ্ছে না। তো আমি ভাবলাম কি আজকে আমিই নিয়ে আসি, তারপর ওকে surprise দিই, কারণ ও জানে আজকে আমি ওকে ডাল ভাত খাওয়াবো, কারণ বাড়িতে এখনও কিছুই আনা নেই। ঘুরে এসেছি আমরা কিছুদিন হলো, তো কিছু বাজার করার সময় পাইনি। তো ওই জন্য আজকে ভাবলাম যে ওকে একটা surprise দিই মাছ করে। তো আমি এই দেখো ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম, কারণ বাড়িতে যেহেতু কিছুই নেই, এসেন্সিয়াল যেগুলো দরকার সেগুলোই অর্ডার করেছি। এই দেখো 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাকে দিয়ে চলে গেল। কী কী দিয়েছি, কী কী নিয়েছি আমি সেটা তোমাদেরকে দেখায়। লঙ্কা ছিল না, যার জন্য আমি লঙ্কা নিয়েছি, রুই মাছ নিয়েছি। কেমনভাবে দেয় তোমাদের, সো স্যাড, পড়ে গেল। দেখো ওরা প্যাকেজিং দেখো, কলকাতা, এই দেখো, দেখছো কি সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছে মাছটা। তো মাছও নিয়েছি, এই দেখো ধনে পাতা নিয়েছি, নিয়েছি হচ্ছে পেঁয়াজ। এই দেখো পেঁয়াজটা বার করছি না প্যাকেট। চলো জিনিস তো চলে এসেছে, এবার ফটাফট রান্না করে নিই। তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার ইলেকট্রিক রাইস কুকার, ভাত হচ্ছে। তো ভাতটা হয়ে যাক, তারপরে আমি ঝটপট রান্নাটা সেরে তোমাদেরকে দেখাবো আর ওর রিয়াকশানও দেখাবো। আমি একটা গ্রাইন্ডার জারে কিছুটা কোয়া রসুন, ধনেপাতা, লঙ্কা নিয়ে এটার একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি পেঁয়াজ কেটে রেখেছি, এদিকে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে মাছগুলো ভাজছি। এই দেখো রুই মাছের ঝোল করার জন্য প্রিপারেশন স্টার্ট হয়ে গিয়েছে। তো এখানে যে পেস্টটা তোমাদেরকে দেখালাম সেটা দিয়েছি, আর আলুগুলোকে ভেজে পেঁয়াজ ভেজে দিয়েছি। তো কালারটা দেখতে পাচ্ছ, এখনও মশলা পড়েনি, একবার মশলা পড়বে তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। ফাইনালি পিস রেডি, এই দেখো। আর সাইডে কিছুটা ভাজা মাছ তুলে রেখে দিয়েছি। চলো কীরকম কালারটাও এসেছে আর কেমন লাগছে। আর কিছুটা ভাজা মাছও তুলে রেখে দিয়েছি। আর এই দেখো আলু কষাও তুলে রেখেছি কিছুটা।
কালকে খাবো, পেটিকে নিয়ে আসবো মাছের।
কি মাছ নিয়ে আসবে?
পমফ্রেট
নিয়ে আসবে। কদিন মাছ খাওনি?
অনেকদিন মাছ খাইনি, এক মাস মাছ খাইনি, এক মাস।
কদিন?
আহারে বেচারা কি কষ্ট।
বাড়িতে যেদিন গিয়েছিলাম খেয়েছিলাম না, তাও তো একদিন থাকলাম তো। কোথায় খেলাম? ওই অভিষেকদের ওখানে একদিন খেলাম, আর ওই দিন তো দুপুরে এলাম।
অভিষেকদের ওখানে মাছ হয়নি তো?
না, ওটাই তো বলছি তো, বাড়িতে তো মাছ তাহলে এক মাস হয়ে গেছে।
সেই আমি এখানে করেছিলাম।
তুই কোন জন্মে করেছিলিস তো?
কোন জন্য করেছিলাম মানে?
অনেকদিন আগে।
যেদিনকে এনেছিল সেদিনকে তো করলাম।
না, অনেক, এক মাস হয়ে গেছে খাইনি, আমার মনে আছে।
আহারে, এক মাস।
মানে সপ্তাহে এটা নয় খাই, কিন্তু সপ্তাহে 3-4 দিন আমি মাছ খাই।
ওই তো বাড়িতে ইলিশ মাছ রেখেছে তো, রবিবার শনিবার গিয়ে খাবে।
আর এখন এত স্যাড।
কার জন্য খেতে পারছিস না?
আমার জন্য কিছুটা।
নিজে আনছে না, ও ঢং করছে।
হ্যাঁ হ্যাঁ।
বসে যা জলদি।
হ্যাঁ, কি করতে নিয়ে এলি? কখন বেরোলি তুই? হ্যাঁ, বল বল,
তুই খাবি?
কখন বেরিয়েছিস? এই কখন বেরোলি কি?
আচ্ছা, এটা হচ্ছে আলু কষা, ঠিক আছে, খাও মজ করে। কি মাছ বুঝতে পারছি না।
কাতলা।
নো, রুই।
হ্যালো।
ঝোলটা খাও, কত কষ্ট করে বানাইছি একটু ইউনিক ভাবে।
আর তুই বেরোলি কখন আমার? তুই এত তাড়াতাড়ি,
আলু কষাটা না খেয়ে একবার ঝোলটা টেস্ট করো,
তুই এত তাড়াতাড়ি বেরোলি, রান্নাও করলি, এত কিছু করলি, ঠিক আছে?
খা কে বাতাও।
দারুণ।